ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই শিখতে পারবে।
১ এ ক ১। ২ দর সুকার দু ই ২। ৩ তর শিকার তি দন্ত ন ৩। ৪ চ আকার চা র ৪। ৫ প চন্দ্রবিন্দু আকার পা চ ৫। ৬ ছ অন্তঃস্থ অ ৬। ৭ দন্ত স আকার সা ত ৭। ৮ আট ৮। ৯ দন্ত ন অন্তঃস্থ অ ৯। ১০ দ তালব্য স ১০।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
১ ১০ ১ ১১, এ গ আকার গা র ওকার রো ১১। ১ ১০ ২ ১২, ব আকার বা র ওকার রো ১২। ১ ১০ ৩ ১৩, ত একার তে র ওকার রো ১৩। ১ ১০ ৪ ১৪, চ ওকার চৌ দ যুক্ত দ ১৪। ১ ১০ ৫ ১৫, প দন্ত ন র ওকার রো ১৫। ১ ১০ ৬ ১৬, মূর্ধন্য স ওকার সো ল ওকার লো ১৬। ১ ১০ ৭ ১৭, দন্ত স ত একার তে র ওকার রো ১৭। ১ ১০ ৭ ১৮, আ থ ওকার ঠা র ওকার রো ১৮। ১ ১০ ৯ ১৯, দীর্ঘ দন্ত ন রসিকার নি তালব্য স ১৯। ২ ১০ ০ ২০, ব রসিকার বি তালব্য স ২০।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
২ ১০ ১ ২১, এ ক রসুকার কু তালব্য স ২১। ২ ১০ ২ ২২, ব আকার বা রস্যই তালব্য স ২২। ২ ১০ ৩ ২৩, ত একার তে রস্যই তালব্য স ২৩।
2 10 4 24, চ ব যুক্ত ব রসিকার বি তালব্য স 24। 2 10 5 25, প চন্দ্রবিন্দু চ রসিকার চি তালব্য স 25। 2 10 6 26, ছ আকার ছা ব যুক্ত ব রসিকার বি তালব্য স 26। 2 10 7 27, দন্ত স আকার সা ত আকার তা তালব্য স 27। 2 10 8 28, আ ত আকার টা তালব্য স 28। 2 10 9 29, দীর্ঘ দন্ত ন ত রফলা রসিকার ত্রি তালব্য স 29। 3 10 0 30, ত রফলা রসিকার ত্রি তালব্য স 30।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
3 10 1 31, এ ক ত রফলা রসিকার ত্রি তালব্য স 31। 3 10 2 32, ব ত রফলা রসিকার ত্রি তালব্য স 32। 3 10 3 33, ত একার তে ত রফলা রসিকার ত্রি তালব্য স 33। 3 10 4 34, চ ওকার চো ত রফলা রসিকার ত্রি তালব্য স 34। 3 10 5 35, প চন্দ্রবিন্দু অন্তঃস্থ অ ত রফলা রসিকার ত্রি তালব্য স 35। 3 10 6 36, ছ ত রফলা রসিকার ত্রি তালব্য স 36। 3 10 7 37, দন্ত স চন্দ্রবিন্দু আকার সা রস্যই ত রফলা রসিকার ত্রি তালব্য স 37। 3 10 8 38, আ ট ত রফলা রসিকার ত্রি তালব্য স 38। 3 10 9 39, দীর্ঘ দন্ত ন চ ল যুক্ত ল রসিকার লি তালব্য স 39। 4 10 0 40, চ ল যুক্ত ল রসিকার লি তালব্য স 40।
ভিডিওটি মনোযোগ সহ দেখো।
তুমি অবশ্যই পড়তে পারবে।
4 10 1 41, এ ক চ ল যুক্ত ল রসিকার লি তালব্য স 41। 4 10 2 42, ব রসিকার বি অন্তস্থ আকার ইয়া ল যুক্ত ল রসিকার লি তালব্য স 42। 4 10 3 43, ত একার তে ত আকার তা ল যুক্ত ল রসিকার লি তালব্য স 43। 4 10 4 44, চ রসুকার চু অন্তস্থ আকার ইয়া ল যুক্ত ল রসিকার লি তালব্য স 44। 4 10 5 45, প চন্দ্রবিন্দু অন্তস্থ অ ত আকার তা ল যুক্ত ল রসিকার লি তালব্য স 45। 4 10 6 46, ছ একার ছে চ ল যুক্ত ল রসিকার লি তালব্য স 46। 4 10 7 47, দন্ত স আকার সা ত চ ল যুক্ত ল রসিকার লি তালব্য স 47। 4 10 8 48, আ ট চ ল যুক্ত ল রসিকার লি তালব্য স 48। 4 10 9 49, দীর্ঘ দন্ত ন প ইয় যুক্ত চ আকার চা তালব্য স 49। 5 10 0 50, প ইয় যুক্ত চ আকার চা তালব্য স 50।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।